পারিবারিকভাবেই বিয়ে করেছিলাম। পারিবারিকভাবে বিয়ে হলেও প্রায় তিনবার ওর মত জানার চেষ্টা করেছিলাম। প্রথমবার লজ্জা শরমের মাথা খেয়ে ওর মাকে বলেছিলাম, আন্টি, আমি আপনার মেয়ের সাথে পার্সোনালভাবে কথা বলতে চাই, ও কি বিয়েতে রাজি আছে কিনা এটা সম্পর্কে কিছু কথা বলতে চাই, যেন পরে আমাদের সংসার জীবনে কোনো সমস্যা না হয়। এভাবে তিনবার বিয়ের আগে ওর সাথে কথা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম কারো সাথে রিলেশন করেছো কিনা, এখনো কারোর সাথে রিলেশনে আছো কিনা, থাকলে বলতে পারো, কোনো সমস্যা নেই, আর তোমাকে আঙ্কেল আন্টি জোর করে বিয়ে দিচ্ছে কিনা সেটাও বলতে পারো, অন্য কোনো কারণ দেখিয়ে আমি নিজের দিক থেকে বিয়েটা ভেঙে দেব। মেয়েটি বলেছিল, আরে না না, কেন বিয়ে ভেঙে দিবেন, আমাকে কি ভালো লাগেনি আপনার? এরপর আমাদের বিয়েটা হয়ে যায়। এই ঘটনার এখন 4 বছর চলছে। আমাদের সংসার খুব ভালোভাবেই চলছিল। আমি প্রবাসে অনেক ভালো একটা পজিশনে ছিলাম, কিন্তু বিয়ের পর পুরোই বউ পাগল হয়ে গিয়েছিলাম। ওর মায়ায় পড়ে আমি আর বিদেশে থাকতে পারিনি। মিথ্যা মিথ্যা অজুহাত দেখিয়ে ভিসা ক্যান্সেল করে দেশে চলে আসি। বর্তমানে আমাদের এখন ছোট্ট একটা কিউট কন্যা সন্তান আছে। আমাদের আরেকটা সন্তান আসতে চলেছে। দুইটাই ওর ইচ্ছাতেই হয়েছে। এইসব বিষয় আমি কখনোই ওকে জোর করিনি। সবকিছুই ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টে ওর কমেন্ট দেখে আমার ভেতরটা ছারখার হয়ে গিয়েছে। পোস্টে লেখা ছিল, তুমি যদি একটা খুন করার সুযোগ পেতে তাহলে কাকে খুন করতে? ওই পোস্টে আমার বউ কমেন্ট করেছে, আমার হাজবেন্ডকে খুন করতাম, এই লোকের কারণে আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়েছি। এখন সারাক্ষণই আমার পিছনে লেগে থাকে, আমাকে একটুও একা থাকতে দেয় না, যার কারণে এখন একটুও দেখা করতে পারি না আমার শখের পুরুষের সাথে। এই কমেন্টটা দেখার পর থেকেই আমি কেমন যেন পাগল পাগল হয়ে গেছি। দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। বারবার শুধু একটা প্রশ্নই ঘুরপাক খায়, মেয়েরা আসলে কিসে আটকায়? এত ভালোবাসা, এত কেয়ার, কখনো ওর মন খারাপ হতে দেয়নি, কোনো ভুল করলেও শাসন করিনি, মন খারাপ করবে এই ভেবে। আর ও সেই ভালোবাসাকেই আজ বিরক্তি হিসেবে দেখছে। আমি ওর প্রতি যতটা কেয়ারিং, ও আমার প্রতি অতটা সহানুভূতিশীল না। যেমন আমি লাস্টবার বিদেশ থেকে এসে ওদের বাড়িতে বেড়াতে গেলে হঠাৎ প্রচণ্ড জ্বর চলে আসে। ওই দিন আমি দেখেছি ওর চেয়ে ওর মাই আমাকে বেশি যত্ন করেছে, বেশি চিন্তা করেছে। আমার বউ তখন প্রতিবেশীর বাড়িতে ঘুরে বেড়াচ্ছে আর আমার শাশুড়ি আমার দেখাশোনা করছে। আসলে আমার শাশুড়ি আমাকে তার মেয়ের জামাই হিসেবে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে, কিন্তু আমার অসুস্থতা নিয়ে আমার বউয়ের বিন্দু পরিমাণও আক্ষেপ ছিল না। হয় মোবাইল নিয়ে বিজি, নইলে তাদের প্রতিবেশীদের এই বাড়ি থেকে ওই বাড়ি ঘুরে বেড়াচ্ছিল। আমার প্রশ্ন হচ্ছে, ও কি আসলেই আমাকে ভালোবাসে? আর ভালো যদি নাই বাসে তাহলে দুইটা বাচ্চা নিল কেন? ওই কমেন্টটা করার মানে কি? আমি আসলে কিছুই বুঝতে পারছি না, নিজেকে কিছুতেই স্বাভাবিক করতে পারছি না। এগুলো ভাবতে ভাবতে ইদানিং খুব মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছি। এই গল্পটা এক প্রবাসী ভাই লিখে পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। এই গল্পটা থেকে আমি একটা কথাই বলতে চাই, এভাবে কারো জীবন নিয়ে খেলা করা একদমই ঠিক না। বিয়ের মতো পবিত্র একটা বন্ধনে আবদ্ধ হওয়ার পর সেই সম্পর্কটাকে যথেষ্ট সম্মান আর ভালোবাসায় আঁকড়ে ধরে থাকা উচিত। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।